আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমাদেরকে কি কাম দিছে আমি দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন আর সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আজকে এক এক দিন এক এক ধরনের কাম, তো দেখবেন আজকে কি কাম দিছে, কি কাম করতেছি দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো দেখেন, যে বস্তুটা নাকি পোকামাকড়, মাছি এগুলো খেদানোর জন্য মাটিতে বা চারিদিকে যে কোনো ঘর বাড়ির চারিদিকে মারা হয়, সেই বস্তুটা কোথায় কোথায় যে ব্যবহার হয় হয়তো আমরা অজান্তিতে খেয়েও ফেলি। তো বন্ধুরা, আজকে আমরা মারতেছি ফরমালিন। দেখেন, এই ফরমালিনের ডাব্বা আছে ওইখানে, আরও মারতেছে। আর আরও এই বক্সগুলো যে দেখতেছেন উপরে বাক্সগুলো, ওই সাথে নাজিদুল ভাই উনি ওইগুলো সাফা করতেছে, মানে ওর ভিতরে পঞ্চ দিয়ে সাফা করতেছে আর বালতি দিয়ে পানিগুলো উঠিয়ে দিচ্ছে, আমি ওইগুলো নিয়ে বাইরে ফেলে দিচ্ছি। তো এইভাবেই সারাটা দিন আজকে কাজ করলাম। তো একের পর এক মানে নানান ধরনের কাজ আমরা করে থাকি, এক এক একদিন এক ধরনের কাজ।
আজ পর্যন্ত ভিডিও এই পর্যন্তই। তো দেখতে থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye.